তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমারই কারণে আল্লাহ, তোমারই কারণে আল্লাহ সৃজিলেন আসমান জমিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। না হলে তোমার রচনা হতো না সৃষ্টির সূচনা, না হলে তোমার রচনা হতো না সৃষ্টির সূচনা। তোমার নূরে হলো খুদা, তোমার নূরে হলো খুদা সাজাতে আলামিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমারই কারণে আল্লাহ, তোমারই কারণে আল্লাহ সৃজিলেন আসমান জমিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। লৌহ কলম আরশ কুরসি তোমার নূর নবীজির সৃষ্টি। লৌহ কলম আরশ কুরসি তোমার নূর নবীজির সৃষ্টি। তোমার জন্য সবই খুশি, তোমার জন্য সবই খুশি, খুশি রব্বুল আলামিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমারই কারণে আল্লাহ, তোমারই কারণে আল্লাহ সৃজিলেন আসমান জমিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। আসমানের ফেরেশতারা তোমার আগমনে মাতোহারা। আসমানের ফেরেশতারা তোমার আগমনে মাতোহারা।
নবীগণের স্ত্রীগণ, নবীগণের স্ত্রীগণ অপেক্ষায় ছিল সেদিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমারই কারণে আল্লাহ, তোমারই কারণে আল্লাহ সৃজিলেন আসমান জমিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। মানব রূপ দিয়া তোমারে প্রভু গ্রহণ করলেন মোদের। নবী হয়ে ফেরেশতাদের, নবী হয়ে ফেরেশতাদের পছন্দ করলেন জমিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমারই কারণে আল্লাহ, তোমারই কারণে আল্লাহ সৃজিলেন আসমান জমিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। আবু লাহাব কাফের হইয়া স্বীকৃতি পায় খুশি হইয়া। আবু লাহাব কাফের হইয়া স্বীকৃতি পায় খুশি হইয়া। নাজির শাহ কি করিয়া, নাজির শাহ কি করিয়া ভুলিবে মুক্তির দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমারই কারণে আল্লাহ, তোমারই কারণে আল্লাহ সৃজিলেন আসমান জমিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন। তোমার শুভ আগমন মোদের শ্রেষ্ঠ ঈদের দিন।